আমার ছোট ভাই নওশাদ, সে পীরের বাচ্চা হয়ে ধর্ম প্রচারের করলে কত ইজ্জত, কত সম্মান, গদিতে বসে থাকলেই তার চলে যাবে, সম্মানের তার অভাব নেই। মুজাদ্দিদের খুন সব ছেড়ে দিয়ে মানুষের সেবা করার জন্যে রোদে রোদে সারা বাংলা ঘুরে বেড়ায়। যেখানে অত্যাচার হয় তোমার সৃষ্টির উপরে, সেখানে সে দাঁড়িয়ে যায়, সেখানে যে সে আওয়াজ তোলে। তাই মালিক, তোমার কাছে ভিক্ষা চাইলাম তার বড় ভাই হয়ে, আয় আল্লাহ, আমার ছোট ভাইকে একদিন এই বাংলার মানুষ, গরিব দিন দুঃখী মানুষের জন্য এবং আমার মাতৃভূমি ভারতের সর্বধর্মের গরিব অসহায় মানুষের জন্য, সে যে কোনো ধর্মের হোক না কেন, অসহায়ের পাশে সাহারা হয়ে বর্ণহীনকে বর্ণ দেওয়ার জন্যে, ঘর যার নেই ঘর দেওয়ার জন্যে, যার অস্ত্র নেই, যার বস্ত্র নেই বস্ত্র দেওয়ার জন্য।
अपन सुपर हिट है, कोई भी न्यूज़ चाहे छप जाए पेपर में, पब्लिक और अपने ट्यूनिंग बारिश।